নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে কিছু Meesho থেকে Order করা কাপড়ের কালেকশন শেয়ার করব। তো এগুলো আমি Meesho থেকে Order করেছি, তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি যে কাপড়ের রিভিউটা আপনাদেরকে একটু ভালো করে দিই যে কাপড়টা কীরকম আসে। এটা কিন্তু কোনোরকমভাবে প্রমোশন ভিডিও না, শুধুমাত্র আমি Order করেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে কাপড়টা কতটা সুন্দর আসছে। ঠিক আছে, তো চলুন, এখানে কিন্তু আমি তিনটে পার্সেল Order করেছিলাম। তো একটাতে আমার কিন্তু দুটো আসছে, দুটো কাপড় আসছে, আর এখানে কিন্তু একটাতে একটাই কাপড় আসছে। তো এখানে টোটাল কিন্তু আমার কাপড় আছে পনেরো মিটার, কারণ একটাতেই কিন্তু আমি পাঁচ মিটার করে পাচ্ছি। আর পাঁচ মিটার কাপড়ের দাম কিন্তু আপনারা শুধুমাত্র দুশো সত্তরের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুশো সত্তর টাকার মধ্যে কিন্তু আমি পাঁচ মিটার কাপড় Order করেছি। তো এইভাবে কিন্তু আমি এখানে পনেরো মিটার কাপড় Order করেছি। তো এখানে আমার কিন্তু দুটো দুটো কাপড় একই আছে সেম, আর একটা কিন্তু আলাদা আছে। তো এখান থেকে দেখুন, আমি যেখানে দুটো পার্সেল আছে, মানে দুটো কাপড় আছে, সেটা আমি এখানে প্রথমে কাটিং করে নিলাম। আর এখানে দেখুন কাপড়টা কতটা সুন্দর আসছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি, কি বলবো আপনাদেরকে, এতটা সুন্দর আসে। উপর থেকে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, এরপরে খুলে দেখলে দেখবো যে কেমন আসছে কাপড়টা, নরম না কীরকম। ঠিক আছে, তো চলুন আমি আপনাদেরকে যে কোনো একটা খুলে দেখাচ্ছি। আর কাপড়টা দেখুন, কালারটা কিন্তু এখানে আমি নিয়েছি মেরুন কালারের, ছোট ছোট প্রিন্টের মধ্যে নিয়েছি। আর কাপড়টা কিন্তু ক্রেপ কাপড়ের, ঠিক আছে, যে ক্রেপ যে কাপড়টা থাকে একটু একদমই মোলায়েম টাইপের, সেই কাপড়টা। তো দেখুন কাপড়টা কতটা সুন্দর আসছে, আমি তো দেখে একবারে অবাক হয়ে গেছি যে এত সুন্দর কাপড়টা আসছে। আমি এর আগে কিন্তু Order করেছিলাম, তো সেটাও ভালো আসলে, কিন্তু এটা দেখে আমার তো একদম খুবই পছন্দ হয়েছে। আমি ভেবেছিলাম Order করার সময় যে কীরকম আসবে, কিন্তু দেখি না, আমি কাপড়টা পেয়ে অনেকটাই স্যাটিসফাইড হয়েছি। কাপড়টা অনেকটাই সুন্দর, দেখুন কতটা সুন্দর লাগছে। এটা দিয়ে আমি একটা ড্রেস বানাবো, লং ড্রেস। কী ড্রেস বানাবো সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেম একই কাপড় কিন্তু এই প্যাকেটের মধ্যেও আছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি আপনাদেরকে পরের যে প্যাকেটটা আছে পার্সেলের, সেটাকে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা তো উপর থেকে দেখাই যাচ্ছে না যে ভিতরে কোন কাপড় আসছে, আমি তো খুবই এক্সাইটেড যে কাপড়টা কীরকম আসছে। ঠিক আছে, তো এখান থেকে কেটে নিলাম। দেখুন এই মা কি সুন্দর কাপড়, মানে দেখে অবাক হয়ে যাচ্ছি আমি, আপনাদেরকে কি বলবো আর। মানে একটু বড় প্রিন্টের মধ্যে নিয়েছি, প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কত বড় বড় সাইজের, কিন্তু এটাও মেরুন নিয়েছি আমি। এত সুন্দর আসছে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। তো দেখুন প্যাকেটটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কাপড়টা কতটা সুন্দর আসছে, আর খুবই সুন্দর, সত্যি বলছি খুবই সুন্দর। যখন আপনারা এমনি রিয়েলে দেখবেন, হ্যাঁ এটা আমি ভিডিওতে দেখাচ্ছি, ভিডিওতে কীরকম দেখাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু রিয়েলে এতটা সুন্দর যে আমি কি বলবো আপনাদেরকে, খুবই সুন্দর লাগছে। দেখুন ফ্লাওয়ারগুলো, যে ফুলগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এটা দিয়েও আমি একটা ড্রেস তৈরি করব, লং ড্রেসই তৈরি করব, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কী ড্রেস তৈরি করব। তো দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু সেম একই দুটো কালার Order করেছি, মেরুন কালারেরই। ঠিক আছে, আগের যেটা দেখলেন সেটাও কিন্তু মেরুন ছিল, এটাও কিন্তু মেরুন কালার। তো খুবই ভালো লাগলো কাপড়গুলো দেখে, অবশ্যই আপনারা জানাবেন যে কাপড়গুলো আপনাদের কেমন লাগলো। আর কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো আসছে, আমি তো অনেক খুশি হয়েছি কাপড়গুলো দেখে।
আর খুবই নরম টাইপের কাপড়টা পরে কিন্তু খুবই আরাম পাওয়া যাবে। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো আজকের ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।